সুপ্রভাত, কেমন আছে সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে সোমবার। সোমবার মানেই সপ্তাহের শুরু, মানে রবিবার দিনটা বেশ মজাই করে কালকে কাটলো, কিন্তু আজকে যে যার জায়গায় চলে যাবে। আর আমাকে অনেক কটা কাজ আমাকে করতে হবে। আর আমার মা আজকে আসবে। মা আসবে বলতে কি, তোমার আমার মা মাঘী পূর্ণিমায় সত্যনারায়ণ দেয়। আমার মা দিত দোল পূর্ণিমায় সত্যনারায়ণ। তা মাকে আমি দোল পূর্ণিমার দিনকে কী হতো বলো তো, যেসব মানে সত্যনারায়ণ তো কী বলবো, একটু পাঁচজনকে না বললে তো ভালো লাগে না, পাঁচজন এসে শুনবে তোমার ব্রত কথা। বাড়িতে লোক সমাগম না হলে না নারায়ণ খুশি হন না, ওই জন্য পাঁচজনকে বলতে হয়, এটা ব্রত কথাতেই লেখা আছে। তা যে বলতো ওই দোলেতে রং দিয়ে দিত, ওই জন্য মানে কি বলবো, কেউ হয়তো আসতো না, বিকেলবেলায় আসতো, বলছে কী করে বেরোবো, বেরোলেই তো রং দিয়ে দেবে, বেরোতে পারছি না। হ্যাঁ জানো তো লীলা, আমার মায়ের নাম লীলা। তা আমার মাকে বলতাম, দেখো মা এই দিনটাকে ছাড়ো, এই দিনটা এমনিই ব্রাহ্মণ পাওয়া খুব মুশকিল প্রথমত, দ্বিতীয়ত এই দিনটা রঙের রং দেওয়ার ভয়েতে মানুষ আসতে পারে না, তাই এই দিনটা ছাড়ো, এটা অন্য দিন করো। তারপর থেকে আমার বাবা থাকতে থাকতে এই মাঘী পূর্ণিমার দিনে আমার মা সত্যনারায়ণ দেওয়া শুরু করে, বুঝতে পারলে? আর ওই জন্য মা সমস্ত বাজার ঘাট করবে, নির্মলকে বলা আছে, নির্মল সমস্ত রেডি করে রেখে দেবে। প্রভুকে বললাম একবার মা এসে গেছে, এসে যাবে, এসে এখনও যায়নি, যাবে তো তুমি একটু নিয়ে আসবে। ওই মা বাজার ঘাটগুলো করবে, মাকে বাজার ঘাট করিয়ে দিয়ে মা আজকের দিনটা জানি না থাকবে কি না, বলতে পারবো না, থাকলেও থাকতে পারো, বলবো থাকার কথা, থাকে না ও বেটা থাকে না, যখন শরীর খারাপ হয় তখন এসে করবে, না হলে শরীর ভালো থাকতে আমার মাকে বাড়িতে রাখা যাবে না। চলো রান্নাবান্না বলতে কি আজকে জানি না কি করব, মা তো পেঁয়াজ রসুনের জিনিস খায় না, জানি না কি করব। ঠাকুর পুজো হয়ে গেছে কমপ্লিট, তাহলে চলো। রোদ বেরিয়েছে আজকে, দারুণ সুন্দর।
মাছ নেবে?
কি মাছ আছে গো?
কালবোস হবে, আমেরিকান হবে, কাতলা হবে, মৃগেল হবে, লালেন টেকা হবে।
হ্যাঁ তুমি সামুদ্রিক মাছ নিয়ে আসছো না?
সামুদ্রিক মাছ যা দাম বলছে, দেশি মাছের থেকে সামুদ্রিক মাছের দাম বেশি। কি
আমার ওই দেশি মাছ ভালো লাগে না, আমার
তাই
হ্যাঁ,
ওই সামুদ্রিক মাছ ভালো।
সামুদ্রিক মাছগুলো বলো, এখন শীতকালে বেশ ভালো লাগে।
হ্যাঁ,
লাইলন টিকা তো না তেলাপিয়া?
কিন্তু
এটা কি?
কোনটা
এটা লাইলন আমেরিকান,
এটা তো আমেরিকান, খাবি খাচ্ছে আমেরিকান
আমেরিকান? এই যে, হ্যাঁ, এই লাইলেন টেকা,
এইটা লাইলন টিকা, এইটা লাইলন টিকা।
লাইলন টিকা।
এই যে লাইলেন টেকা আছে।
কি নেবে বলছে?
কি নেবে দেখো, কালবোস নেবে নাকি কাতলা নেবে?
ওই কাতলাটা তোলো, কাতলা, ওই বড় কাতলাটা তোলো। হ্যাঁ
হ্যাঁ না, লোকাল মাছ তো, লোকাল মাছ এই খুব একটা বড় হবে না।
সেরকম বড় নয় তো।
কি করা যায় বলো তো? বেশি নেবো না।
এই দুটো দিচ্ছি। এই নড়েছে, এই জ্যান্ত মাছ আনলে এই এক জ্বালা।
কোথায় যাচ্ছ? তোমার বৌমা কাজ করছে। এটা হচ্ছে বৌদির শাশুড়ি। কোথায় যাচ্ছ তুমি?
হুম।
পোটলা পুটলি নিয়ে দেশ ছেড়ে চলে যাচ্ছ নাকি? হ্যাঁ চলে যাচ্ছ না গাঁও? হ্যাঁ কিছু বলবে নাকি? তোমার বৌমাকে কিছু বলবে কি গো?
ঠিক আছে।
মাথায় অতখানি ঘোমটা করে ডাকে রাখে যাই বলে তোমাকে কুকুরে তাড়া করে।
ওই জন্য তো কুকুরে কামড়ে দেয়।
তুই মাথার ঘোমটাটা একটুখানি তোলো তো, তোমার মুখ দেখতে পাই না বলে তোমাকে কুকুরে তাড়া করে। কতবার কুকুরে তাড়া করে কামড়ে দিয়েছে।
তুই মাথা খুলে তো খোলো, কি হয়েছে?
আমি চলে যাচ্ছি।
কেন কি হয়েছে? কে মেরেছে তোমায়?
অসুখ দুগ্রাম করছে ছেলে মেয়েগুলো, এটা ওটা নিয়ে পালাচ্ছে বৌদি বলে।
কি করছে? আচ্ছা ভালো করে বলো, ভালো করে বলো, বলো কেন কেন কি হয়েছে?
হ্যাঁ,
কি হয়েছে? চুপ করো।
কাপড় চাপড় আছে,
কাঁদছে কেন?
না কাঁদতে
কাপড় চোপড় নিয়ে কোথায় পালাচ্ছে? কোথায় চলে যাচ্ছে?
হ্যাঁ কি হয়েছে? কি কি বলেছে? কি বলেছে? চুপ করো। কি বলেছে ভালো করে বলো।
না আমি যাবো না, আর যাবো না,
শোনো কি বলেছে? কি কি বলেছে?
যাবো না, আমি আর থাকবো, ওখানে থাকবো না।
অশোক কি বলেছে? অশোক কি বলেছে? অশোক কি বলেছে? একদম চুপ করো।
কি জ্বালাতন।
কেন মারবে কেন?
এটা হচ্ছে অনিন্দিতা। আমাদের, আমি যখন ওপর থেকে দেখাই ভিডিও, মানে ভিডিও যখন করি তখন দেখো সামনের বাড়ি একটা, মানে ওপরে ইনকমপ্লিট একটা বাড়ি আছে, ওটা হচ্ছে এদের বাড়ি। মানে এরা, ওর বাবা এখানে থাকে না চাকরি সূত্রে। তোর এখন কোথায় থাকিস?
রুদ্রপুরে।
হ্যাঁ, রুদ্রপুর।
রুদ্রপুর। হ্যাঁ
রুদ্রপুর ওই উত্তরাখণ্ডে, ওইদিকে উত্তরাখণ্ডের ওইদিকে রুদ্রপুরের বাবা চাকরি সূত্রে থাকে। তা মাঝে মাঝে আসে ওর মা ও ওর বাবা, পরিষ্কার পরিচ্ছন্ন করে বাড়িঘর, তো 2-4 দিন থাকে, দিয়ে আবার পালায়। এইবার অনিন্দিতা এসেছে মামার বিয়েতে। হ্যাঁ হেভি মজা বল। হ্যাঁ অনিন্দিতা এসেছে মামার বিয়েতে। ওর মায়ের নাম হচ্ছে পারমিতা আর ওর নাম হচ্ছে অনিন্দিতা। মামার বিয়ে, ওর মামা আসবে আজকে গঙ্গা স্নান করতে। আর বর্ধমানের ওদিকে তোর মামার বাড়ি বল?
হ্যাঁ হ্যাঁ।
বর্ধমানের ওদিকে ওর মামার বাড়ি। বর্ধমান থেকে সব আমাদের এইদিকে গঙ্গা স্নান করতে আসে। ওর মামা বিয়ে, গঙ্গা স্নান করতে আসবে, ওর মামার সঙ্গেও পালাবে। তারপরে ওর মা যাবে আর বাবা যাবে। এসেই বলছে তোমাদের স্ট্রবেরি গাছে স্ট্রবেরি হয়নি? আমি বলছি হ্যাঁ হয়েছে, সব তো কাঁচা কাঁচা, আর এই একটা আছে তোর জন্য, এটা একটা পাকা।
পাকা পাকা পাকা।
তবে আজকে খাবি না, এটা কালকে খাবি, এখন একটুখানি ইয়ে হবে, আবার যেন ভুলে যাস না মামার বিয়ে বলে আনন্দে, তাহলে স্ট্রবেরিটাই নষ্ট হয়ে যাবে, বুঝলি তো?
আজকে কালকে খাবো।
আর যদি না রাখতে পারিস খেয়ে নিবি, কাঁচাই খেয়ে নিবি, ভুলে যাওয়ার থেকে ভালো। আর এই যে ছোটো থেকেই না এসে এই স্পিড কিউগুলো কুচুমের অনেক আছে, স্পিড কিউ কুচুমার ওস্তাদ লোক, ওর কাছ থেকে শিখে যায়, আবার গিয়ে ভুলে যায়, আবার এসে ও শেখে। একটা ভিডিও রেকর্ড করে নিয়ে যাবি কেমন করে করে, বুঝলি?
কে ফোন করছে?
তোমার ফোন এসেছে, চলো।
কালকে এই দুটো কিনেছি, এই দুটো আমার ভালো লাগে পরতে। আর বলবে এই ধেরে বয়সে বুড়ি বয়সে আবার ঢং হচ্ছে, একটু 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 ঢং না মনকে ভালো, মন ভালো থাকে, তাই একটু একটু ঢং মাঝে মাঝে করবে, দেখবে মনটা বেশ ভালো লাগবে। শুনবে না কারোর কথা, শুনবে না কে কী বলছে শুনবে না, তোমার যেটা ভালো লাগবে সেটা যদি মানে কি বলবো অশোভন না হয় তাহলে শখ মিটিয়ে নেবে। আমার খুব ভালো লাগে। আর এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, সেদিনকে কালার করেছিলাম, কালারটা এমন লেগেছে আর উঠতে চাইছে না, একটু লেবু দিয়ে ঘষবো নাকি তাই ভাবছি, এমন হয়েছে। এইবার এই কাপ্তান নাইটিগুলো এইবার পরতে হবে, কাপ্তান নাইটিগুলো। আমার পিঠটা রোদে বসে বসে, আমি তোমাদের দেখাচ্ছিলাম না, পিঠটা রোদে ভাগ্যিস মানে কি বলবো ভিডিওটা হলো, নাহলে আমি বুঝতেই পারতাম না আমার পিঠে অতটা সানবার্ন হয়ে গেছে, কালো হয়ে গেছে। কি হতো মানে দুবার করে শীতকাল হলেও না আমি দুবার করে মাঝে মাঝে চান করতাম। সকালবেলা গাটা ধুয়ে নিতাম একটু গরম জল করে, দিয়ে পুজো টাচ্চা করতাম, তারপর বেলায় ভালো করে একটুখানি চান করতাম। চান করে ওই খাবারটাকে নিয়ে ভাতটাকে নিয়ে রোদে বসতাম, জানো, বসে কি ভালো লাগে না বলো শীতকালে রোদে বসে বসে খেতে। খেয়ে রোদে বসে বসে আমার পিঠটা পুরো কালো হয়ে গেছে। এই কাপ্তান নাইটিগুলো আর দুটো কিনতে হবে, আমার খুব একটা বেশি নেই, দুটো আছে মোড়াসোড়া আছে, ও দুটো বার করবো। আর এইগুলো এখন বেশি পরতে হবে। ওরে বাপরে, পিঠ পুরো কালো হয়ে গেছে। একে তো বিশ্বকর্মা ভেবেচিন্তে রং দিয়েছে, খুব বেশি দেয়নি, দেবো কি দেবো না বলে খুব অল্প রঙই দিয়েছে। তারপরে আবার সেটা যদি সূর্যই খেয়ে নেয়, সূর্যের তাপেই চলে গেল, তাহলে তার হয়েই গেল, আর কিছুই বাকি থাকে না। চলো তোমাদেরকে ফেলি বক বক আরম্ভ করে দিই আমি। রান্না প্রায় শেষের দিকে। চাটনিতে মা ধনে পাতা দিলে আবার খেতে চায় না, ওই জন্য চাটনিতে ধনে পাতা দিই না। আর এবারে আঙুরগুলো দেখো এত সুন্দর, মানে টোবা টোবা হয়ে যাচ্ছে এরকম। অল্প হালকা তেলটা গরম করে দিলেই বা একটুখানি মানে ইয়ে হতে গরমেতে থাকলে এরকম টোবা টোবা হয়ে যাচ্ছে। টোবা টোবা না টোপা টোপা, টোপা টোপা, টোপা টোপা হয়ে যাচ্ছে। চাটনি হয়ে গেছে। আর গাছের টমেটো, তোমরা বলবে গাছেই তো টমেটো হয়, মানে আমাদের গাছের টমেটো কড়াই না দিতে না দিতেই দেখো গলে যাচ্ছে। তাও টমেটোমের মুখগুলো একটু কাঁচা কাঁচা ছিল, তাও একদম গলে কি হয়ে গেছে। ব্যাস চাটনি কমপ্লিট।
বৌদি শাশুড়িকে দেখলে ওইরকম তোমাদের ব্লগে আবার বলেছিলাম না, বৌদি শাশুড়িকে কুকুরে কামড়েছে, কুকুরে কামড়েছে, বাড়িতে কি অশান্তি হয়েছে।
টাইপডটা নিইনি তো, বাড়িতে কি অশান্তি হয়েছে, ব্যাস কাঁদতে কাঁদতে চলে আসছে, পড়লা পড়লি নিয়ে ও দেশ ছেড়ে চলে যাবে। একদিন এরকম আমাদেরও মানে একটা বয়স আসবে, ভয় হয় ওই বয়সটার জন্য। আমি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি না, একদম চিন্তা করি না। শরীর যদি কর্মঠ থাকে, দুবেলা দুমুঠো খাওয়ার মতন রোজগার করতে পারবো, যদি শরীরটা ঠিক থাকে। মানুষ না বয়স আর শরীরের কাছে সব মানুষই দুর্বল, যে যতই টাকা পয়সা থাকুক না কেন ওর না হয় কিছু নেই, কিন্তু যাদের টাকা পয়সা আছে না, ওই বয়সটা এত নিঃসঙ্গ হয়ে যায়, না শরীরের ক্ষমতা থাকে, রোগ ব্যাধিতে জরাগ্রস্ত হয়ে যায়, না মানে কি বলবো, না মনের কথা বলার লোক থাকে, কেউ শোনেও না, যে যার নিজের কাজে ব্যস্ত, তো কিছু বকবক করতে বলে এই তুমি চুপ করো তো, তুই হেভি বকবক করছো, এইরকম। আমাদেরও একদিন এরকম বয়স আসবে। আমার ওকে দেখে না আমার নিজেরই কেমন ভয় ভয় করছে। আর ওই মাথা পর্যন্ত ঘোমটা দিয়ে যায় তো, আগেকার মানুষ তো মাথা পর্যন্ত ঘোমটা দিয়ে যায়, কুকুরগুলো তো চিনতে পারে না দূর থেকে, আর ছুটে এসে ফেলে দিয়ে কামড়ে দেয়। তিনবার কুকুরে কামড়েছে। আমি তাই বলছিলাম তুমি ঘোমটাটা অতখানি দাও কেন, ওই জন্য তোমাকে কুকুরে তাড়া করে। বল কে বলে, তুই বলছিস বলকে যা। তখনকার মানুষ তো ঘোমটা না দিলে ভাববে হ্যাঁ যে কী বলবে লোকে, এটাই আর কি হয়। চলো রান্নাবান্না মোটামুটি আরম্ভ করে দিই, কিছু হয়েছে আর কিছু বাকি আছে। আজকে তাড়াতাড়ি করে রান্না করেছি, মায়ের সঙ্গে একটু গল্প করতে পারবো না, ফোনে গল্প করা আর সামনাসামনি গল্প করার মধ্যে তফাৎ থাকে তো। আজ মামনি এসেছে।
সব কেমন আছো মায়েরা, ভালো আছো তো? আমি মাঘী পূর্ণিমায় সত্যনারায়ণ দেবো। এইসব বাজার টাজার করার জন্যে আগে মামনের বাবা করতো, এখন আমি করি। হ্যাঁ,
মায়ের ওই বাজার নিজে করতেই ভালো লাগে, আগে বাবা করতো, করে দিত, এখন বলে নিজে করতেই ভালো লাগে। আমি নাও করো, তুমি যতদিন পারছো করো। ওই যে ওইখানে দুটো ব্যাগে সব নিয়েছে মোটামুটি সব, হ্যাঁ সব নিয়েছে তো।
ব্যাগ আছে, কলা, ওগুলো কলা।
বলেছিলে নির্মলকে করার কথা।
হ্যাঁ, আমি বললাম কলাটা ভাস্করের নামে লিখে রাখ।
কি বলছে নির্মল? বলছে মিষ্টি খাবে চলো তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, বলছে কেন খাবে না?
হুম
আমি বলছি আমি খেলে তো আমি খেতে পারি।
হুম
বলছে আমি খেলে খাবে না, কখন দুটো মুড়ি খেয়ে এসছো, খাবে চলো। হ্যাঁ,
নির্মল বলছে মাকে মিষ্টি খাবে চলো, মানে নির্মলের দোকান আর মিষ্টির দোকান পাশাপাশি।
আমি বললাম না গো নির্মল, আমি খেয়ে এসেছি, আমি মিষ্টি সকালের দিকে খাইনি, রাতে খাই।
নির্মল ছেলেটা কিন্তু ভালো।
আমি বলছি কি যে তাহলে একদিন আমার বাড়ি যেও। বলছে দাদাকে নিয়ে যাবো।
হ্যাঁ,
ও বা ও কি গৃহপ্রবেশ করবে?
ওদের ওখানে বাড়ি তৈরি হয়নি, হচ্ছে হচ্ছে।
বললে একদিন দাদাকে নিয়ে যাবো।
একদম জিরি জিরি করে বাঁধাকপি কুটিয়ে তোমার নুন দিয়ে একটু রেখে দিয়েছিলাম, নুন থেকে জল বেরিয়ে গেছে, ধনে পাতা দিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। মা বলেছে মাছ আমি খাবো না, মাছ খেতে আমার ভালো লাগছে না, তুই আমাকে একটু বাঁধাকপির পকোড়া করে দিবি, আমার একার জন্য আর ভাল লাগে না। আমি বলছি আচ্ছা ঠিক আছে। একটু চাল গুঁড়ো দিয়েছি, একটু বেসন ফাটিয়ে নিয়েছি, আর এই টিনের বাটি, মধ্যবিত্ত ঘরে এরকম বাঁকা চোড়া দাবড়ানো, হ্যাঁ টিনের বাটি না থাকলে মানায় না। টিনের বাটিটা যত ভাবি, যতবার ভাবি এটাকে আর ব্যবহার করবো না, ততবারই এ ঠিক প্রয়োজনে কাজে লেগে যায়। কড়া টড়ায় করতে ইচ্ছা হচ্ছে না, একটা ছোট্ট মতো ডিমের অমলেট করব, চলো এটাকে বসিয়ে দাও। একটু তেল লঙ্কা ভেজে নিই, চলো এটাকে বসিয়ে দাও। এক কাপ চা করবো, সসপ্যান জোড়া আছে, চলো এটাকে বসিয়ে দাও। একটুখানি চিনি নেব, নুন দেওয়া আছে, একটু চিনি নেবো, ব্যাস। মায়ের জন্য আমার একটুখানি খাওয়া হবে, আমারও খেতে ইচ্ছা হচ্ছিল কদিন। আমি সংসারের যত্ন করি, সংসারের মানুষগুলোর যত্ন করি, কিন্তু আমার নিজের যত্ন হয় না, যেন একদম সত্যি কথা। যখন দেখি দিন শেষে যে আমার নিজের যত্নের একটু প্রয়োজন ছিল, তখন মনে হয় কালকে আমি ঠিক টাইম বার করে করবই করব, কিন্তু সেই সময় আর হয় না। আর যদিও বা সময় হয় না, মনে থাকে না। টমেটো ঘষে নিয়েছি, একটুখানি নিয়েছি বেসন, আর একটুখানি এই যে চাল গুঁড়ো মাকে বড়া করে দেবো, হ্যাঁ বাঁধাকপির বড়া করবো, সেই চাল গুঁড়োটা বেরোলো বলে মনে পড়লো, চাল গুঁড়ো দিয়ে একটুখানি মুখে মেখে নেবো। আমাকে যদি কেউ বলো যে মুখ কী করে সুন্দর যত্ন করে মুখ কীভাবে চকচকে হয়, এই টিপস আমি বেশি দিতে পারবো না, বুঝতে পেরেছো? এই টিপস তোমরা পারলে আমাকে দেবে, এই টিপস আমি দিতে পারবো না। কেন আমি নিজেই করতে করতে করি না, সময় পাই না, সময় থাকে তো এনার্জি থাকে না, এনার্জি থাকে তো সরঞ্জাম থাকে না, বুঝলে? জানি বিশ্বকর্মার ওপর নয় বাটপাড়ি চলে না, এই ব্লগে অনেকবার বলেছি, যা দিয়ে স্ট্যাম্প দিয়ে পাঠিয়ে পাঠিয়ে দেয় না, ব্যাস তার উপর তুমি হয়তো একটু চকচকে হবে, কেননা এটা আয়ুর্বেদিক জিনিস, এর গুণাগুণ অবশ্যই আছে অনস্বীকার্য, কিন্তু এও তো চাই আমাকে রেগুলার ব্যবহার করতে হবে, মাঝে মিশিলে কবে আলে কালে মন হলো করলে হবে, হবে না, তোর ওর ভাল লাগে না।
যে লোকটার জন্য সেজে গুজে থাকবো চকচকে হয়ে, তারই দেখার সময় নেই, দেখে কি না কে জানে। চলো, বেশিক্ষণ মেখে রাখলে না ঠান্ডা লাগে, গলা ব্যথা করে, জ্বালা অনেক দিকে। রান্না হয়ে গেছে, দুটো কড়া লাগিয়েছিলাম, চাটনি হয়ে গেছে, এখানে বড়া ভাজা হচ্ছে। তোমরা বলবে মা এতদিন পর এলো এই খাওয়াচ্ছ, আর আমার মা জানো না কেমন কি খায়। চাটনি হয়ে গেছে। ওনারা এখন মাছ ভালো লাগছে না, পোস্ত ভালো লাগছে না, পনির ভালো লাগছে না, কী খাবে? বললো বাঁধাকপির বড়া করবি। আমি ভালো কথা। এই দেখো মাছের ঝাল করেছি, একটু ঝাল চড়া দিয়ে করেছি। আর হ্যাঁ, আজকে এ মাছ ওই যে লাইলন টিকা মাছ নিয়েছিলাম, ধনে পাতা দিয়ে দিয়ে ঝাল করেছি। আর কড়াইয়ের ডাল করেছি আজকে, অনেক দিন পর কড়াইয়ের ডাল হলো, সবাই ভালোবাসে খেতে। অনেক দিন পর কড়াই হিং ফোড়ন দিয়ে, আদা জিরে আদা মৌরি বাটা দিয়ে হিং ফোড়ন দিয়ে করেছি কড়াইয়ের ডাল। আর এইটা আবার এই ঝালের তরকারিটা আমার মাও ভালোবাসে, বিনস দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে যেটা হয় আর কি। আর এখানে হচ্ছে বড়া ভাজা। কিন্তু প্লাস্টিক নিয়ে এসেছি, মাকে কটা ফুল তুলে দেবো। তো কত হয়েছে ফুল। আর ওই দিকটাতে পুরো তো একদম, ওই দিকের গাছটা পুরো ভর্তি হয়ে গেছে ফুলে। হ্যাঁ, টমাটো তুলে দেবো, টমেটো তুলে দেবো, টমাটো বলছি। এই দেখো এইদিকের গাছটা পুরো ভর্তি হয়ে গেছে, পুরো ভর্তি, কিন্তু একদম নুয়ে ঝুঁয়ে পড়েছে একদম। আর এখানে একটা কুমড়া ছিল, কুমড়া কত বড়, ওই দেখো কত বড় হয়েছে, দেখেছো কুমড়োটা? সেই তোমাদের দেখিয়েছিলাম, অনেক বড় হয়েছে। আমি প্রভুকে বলছি তুলে নাও, নিচে থেকে খারাপ হয়ে যাবে, মাটির উপরে আছে, শোনে না কথা, যখন খারাপ হয়ে যাবে তখন বলবে তোমার কথা শুনলেই ভালো হতো। ওই তো দাসির কথা বাসি হলে মিঠে হয়। কবে থেকে বলছি কুমড়ো তুলে নাও, কুমড়োটাকে করে নাও। কটা ফুল আর টমেটো দিয়ে দেবো। মায়ের টোটো বলা আছে, এক গাদা জিনিস নিয়ে যাবে। আমি বললাম না, গাড়িতে করে নিয়ে উল্টে পড়ে মরবে, তার থেকে একটা টোটো করে দেওয়া ভালো।
ফুলগুলো বড্ড নিচের দিকে চলে গেছে। ফুল তোলা কমপ্লিট, কটা টমেটো তুলে দিই। আজকে একদমই ঠান্ডা নেই, গতকাল ঠান্ডা ছিল, আজকে একদমই ঠান্ডা নেই। মা বেরিয়ে পড়েছে, যা দে ব্যাগগুলো দে। টোটো এসে গেছে, অনেক বোঁচকা পুঁচকি নিয়ে টোটোই ভালো। দে ব্যাগগুলো দে। এই হোম কুণ্ডটা একটা জায়গায় ভরে দিলে ভালো হতো, পড়ে যাবে না তো? পড়ে ভেঙে যাবে না তো?
আবার আসবে না?
কবে গেছে? কালকে?
কালকে গেছে।
কবে আসবে?
আজকে আসার কথা, আর মামা বলেছে কালকে দিয়ে আসবে। আমি বলছি এই তুই কাপড়ের ব্যাগ নিয়ে আসবে তো? বললো ঠিক আছে। তোর মামাকে বলেছি ট্রেন থেকে নামিয়ে দিয়ে।
মা বাড়ি চলে গেল। এই কাজগুলো মা করতে ভালোবাসে যতদিন ততদিন করুক, নাহলে ভাববে আমি বোধহয় কিছু পারবো না। তোমরা দুজন জিজ্ঞাসা করেছো, শ্রাবণী তোমার ওপরে দরজার পাশে একটা গাছ দেখি, গাছটা কি গাছ দেখতে পাওয়া যাচ্ছে কি? এবার দেখতে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে তোমার নাম আমি যেটুকু জানি সেটা হচ্ছে ইঞ্চ প্ল্যান্ট। ওই ইঞ্চি আমরা বলি না ইঞ্চি মাপেতে, ওই ইঞ্চ প্ল্যান্ট। এটা খুব লো মেনটেন্সের গাছ, তুমি এত সুন্দর করে রেখে দিতে পারবে। একে 7 দিনে একদিন জল দাও, একটু চাল ধোয়া ডাল ধোয়া যাও জল দাও, ব্যাস আর কিছু লাগবে না। আর সুন্দর করে দেখেছো, সুন্দর করে ডেকোরেশন করেও রেখে দেওয়া যাবে গাছটাকে। এই যে সুন্দর করে রেখে দেওয়া যাবে একদম, মানে এইরকম তুমি যদি কারোর বাড়ি থেকে বা কোথাও পাও এরকম একটা দুটো, আমি দুটো ডাল এনেছিলাম শুধু, ডাল থেকে এরকম করেছি। এই যে এটা রেডি হয়ে গেছে, আর একটা এইদিকে রেডি করতে দিয়েছি। এই দেখো এখানে কেটে ছেটে একটা রেডি করতে দিয়েছি। একে ভিতরে নিয়ে যাব, ওকে আবার বাইরে নিয়ে এসে লম্বা হয়ে যাবে, কেটে আবার রেডি করব। তাহলে আমার বকবক এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা। আমের বকুল চলে এসেছে, কিন্তু ওষুধটার নামটা এখনও জানতে পারিনি। টাটা, আসছি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।